কোয়ার্টার ফাইনালে হারের পর বিদায় নিয়েছে ব্রাজিল। কোপা আমেরিকায় এই হারের পর বিশ্বের সমস্ত মিডিয়া ধুয়ে দিচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল সংস্থাকে। তারা বলছে যে কি লাভ বাজে বাজে কোচিং স্টাফ এনে টাকা পয়সা নষ্ট করার। এদিকে নেইমারও ইনজুরিতে ছিলেন, যার কারণে তিনি খেলতে পারেননি, কিন্তু মিডফিল্ডের একই দশা এবং স্ট্রাইকিং পজিশনে কী দশা, এর কারণটা কি সেটা খুঁজে বের করার চেষ্টা করছে ব্রাজিলিয়ান ফুটবল সংস্থা সিবিএফ। নেইমার তো এদিকে রেগে আগুন হয়ে গেছেন, তিনি বলে দিয়েছেন সব কিছু পরিবর্তন করতে হবে। ডিরেক্টলি না বললেও ইনডিরেক্টলি অনেক কিছুই বুঝিয়েছেন। তিনি বুঝিয়েছেন যে দরিভাল জুনিয়রকে দিয়ে এখন আর কাজ হবে না, ফুটবল নিয়মিতই আপডেট হচ্ছে, তাই আপনাকে আপডেটভাবেই প্ল্যানিং করে সাজাতে হবে দলকে। ক্লাব ফুটবলে যে প্লেয়ারগুলো অনেক ভালো খেলেন তারা ব্রাজিল টিমে আসলে কেমন জানি হয়ে যায়। কাজেই ব্রাজিল দলের প্রয়োজন একজন মাস্টারমাইন্ড কোচ। নেইমার অলরেডি একজন কোচের নাম উল্লেখ করে দিয়েছেন, আর তিনি হচ্ছেন ব্রাজিলিয়ান মাস্টারমাইন্ড কোচ তিতে। তিনি একজন সফল অভিজ্ঞ কোচ। তিনি ব্রাজিল দলকে ৮১টি ম্যাচ খেলিয়েছেন, যার মধ্যে ৬০টিতে জয়, ১৫টিকে ড্র করে ব্রাজিল এবং মাত্র ৬টিতে হারে ব্রাজিল। অর্থাৎ ৮১ ম্যাচে ৭৫-এরও বেশি ম্যাচে অপরাজিত ছিল তার আন্ডারে ব্রাজিল এবং মাত্র ৬টিতে পরাজয় লাভ করে। শতকরা করলে দেখা যায় ৮০-রও বেশি। অতএব যে কোচ ৮০-র বেশি পজিটিভ থাকে তাকে তো আবারও দলে নেওয়া যেতেই পারে। ব্রাজিলিয়ান ফুটবল সংস্থা সিবিএফ এর হেড রদ্রিগেজ এখনও জানাননি যে তিনি তিতেকে নেবেন কিনা, তবে শীঘ্রই জানা যাবে। আপনাদের কি মনে হয় ব্রাজিলিয়ান মাস্টারমাইন্ড কোচ তিতেকে আরেকটা সুযোগ দেওয়া উচিত? কমেন্টে জানিয়ে যান।